হ্যালো এভরিওয়ান, আমি আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ, এটাই হলো দাদার reception-এর Vlog। তো এখন আমরা যাচ্ছি ব্রেকফাস্ট করতে। আর ব্রেকফাস্ট করতে গিয়ে দেখি যে এখন ডেকোরেশন চলছে, যেখানে দাদা বৌদি বসবে। ব্রেকফাস্ট করে এসে দেখি যে দাদা বৌদি চলে এসেছে, মানে আমাদের কাছে আগেই ফোন এসেছিল যে দাদা বৌদি আসছে। তো আমরা এসে দেখি দাদা বৌদি চলে এসেছে। তারপর বরণের পর্ব স্টার্ট হয়ে যায়। আর এখানে আমাদের ডিসকাস চলছে যে কোথায় আলতার থালাটা রাখা হবে, কোথায় কাপড়টা পাতা হবে, সেই সব নিয়ে। তারপর মামি বরণ করে নিল, মা বরণ করে নিল। তারপর মা মামি বরণ করে নেওয়ার পর আর একটা মামি ছিল, ওই মামিটাও বরণ করছিল। আর তারপর ওইখানে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই দাদা বৌদির বরণ দেখছিলাম। আর এখানে আমি গেলাম দুধে আলতার থালাটা আনতে। তারপর দুধে আলতা থালাটা নিয়ে এলাম। আর মেজো বৌদি কাপড়টা পেতে দিল, বড় বৌদির হাতে আমি দিয়ে দিলাম, কারণ ওই থালাটা ধরে থাকবো যদি হাত থেকে পড়ে যায় সেই জন্য। তারপর সবার আস্তে আস্তে বরণ করা হয়ে গেল বড়দের। তারপর এখন আসবে বৌদি ঘরে, মানে যেটার অপেক্ষায় আমরা ছিলাম। বৌদি লাল টুকটুকে পা নিয়ে ভেতরে আসবে, নতুন বউ আসবে বাড়িতে লাল টুকটুকে পা নিয়ে। এটা এই পা গুলো বৌদি এত সুন্দর উঠেছিল, ছাপটা একেবারে লক্ষ্মী ঠাকুরের মতো। তারপর বৌদি আস্তে আস্তে চলে এলো ভেতরে। না, তার আগেও একটা রিচুয়াল ছিল, এই যে কলসি, বড় বৌদি বৌদির কোমরে কলসিটা দিয়ে দিল। তারপর এটা হয়তো আমাদের রিচুয়ালের মধ্যেই পড়ে, হয়তো নয়, এটাই পড়ে আমাদের রিচুয়ালের মধ্যে। তো সেটা নেওয়ার পর বৌদি আস্তে আস্তে ভেতরে এলো। আর এদিকে বৌদি দিদি বৌদিকে হেল্প করছিল যাতে পড়ে না যায়। তারপর বৌদি আর দাদা ভেতরে চলে এলো, ফটোশ্যুট হলো, ভিডিও শ্যুট হলো। তারপরে ভেতরে আসার পর বাড়ির ভেতরে যে সকল রিচুয়াল থাকে সেগুলোও চলছিল। এখানে বড় বৌদি, মেজো বৌদি, একটা মামি ছিল, দিদি, সবাই মিলে এখানে বাড়ির ভেতরে যে রিচুয়ালগুলো থাকে সেইগুলো করছিল। তারপর আমরা চলে গেলাম খাবার খেতে। তারপর খাবার খেয়ে আমরা এখানে একটা ট্রানজ্যাকশন বানাচ্ছিলাম। মানে এই বিয়ের কয়েকদিন আমরা কি কত যে ট্রানজ্যাকশন বানিয়েছি তার কোনো ঠিক নেই, কিন্তু সব পার্টের সঙ্গে সব পার্টের মিল নেই। আর এখানে দেখতে পাচ্ছ জয়, একে তো সবাই চেনো, কারণ একে তো আশীর্বাদিতেও দেখেছো, যারা আমার আশীর্বাদী ব্লগটা দেখেছিল তাদের তারা দেখেছো। তারপরে আমরা চলে এলাম ঘরে, আবার খাবার টাবার খেয়ে এসে দেখি এখানে টিফিন প্যাকিং করছে দাদা, দুটো দাদা আছে, মামা আছে, দাদা আর মামা ছিল না, আরও ভাইরাও ছিল, সবাই মিলে এখানে ওরা কাজ করছিল। তারপর আমরা চলে গেলাম শাড়ি পরতে, মানে রেডি হতে। তারপর আমাদেরকে শাড়ি পরিয়ে দিয়েছিল বড় বৌদি, মেজো বৌদি। তারপর আমরা বসে পড়েছিলাম মেকআপ করতে, মানে রেডি হচ্ছিলাম। এর আগে দাদাদের বিয়েতে আর বড়দার মেজদার বিয়েতে অনেক লেট হয়ে গেছিলো রেডি হতে আমাদের। আর পেছনে দেখতে পাচ্ছ ভাই কাজ করছে, মানে দাদাদের বিয়েতে যা কাজ থাকে ভাইরা যাই করে আর বোনরা যা করে, আমরাও কাজ করেছি, এটা মজা করলাম, আমরাও কাজ করি। তারপর আমরা রেডি হচ্ছিলাম। আর এখানে ভাই এসে দেখো কি বলছে আমাদেরকে।
এখন সব দিদিরা আলতা ময়দা লাগাচ্ছে।
Natural beauty.
Natural beauty হচ্ছি আমরা, ন্যাচারাল বিউটি হচ্ছি, দেখ না।
This is a natural beauty. This is not not natural beauty.
আমরা ন্যাচারাল বিউটি হচ্ছি, দেখ না।
ও এই কথাটা শুধু ভিডিওতেই বলেছিল গাইস, তারপরে কি হয় আমি পরে বলছি। তারপর দাদা চলে এসেছিলো আমাদের কাছে, দাদা জিজ্ঞেস করছিল যে তোদের কতক্ষণ লাগবে। তারপর মাও এসেছিল, মা এসে দেখছিল আমরা কতদূর কি রেডি হলাম। তারপর এখন এসছে আবার ভাই। ভাই আমাদেরকে বিরক্ত করতে আসছিল একবার করে, বিরক্ত ঠিক নয়, ও গল্প করছিল আমাদের সঙ্গে। তারপর ও যে বলে গেল যে তোমরা এখন আটা ময়দা মাখছো, তারপর ও এসে আবার আমাদেরকে বলেছিল যে দিদি এই দেখো, এই এই টাইমে আমাদেরকে বলছে যে আমাকেও একটু রেডি করিয়ে দেবে, মানে সব ভাই এক হি হোতা হ্যায় গাইস, সব ভাই এক হি হোতা হ্যায়। তারপর এখানে দেখতে পাচ্ছি আমরা সবাই এখন রেডি হচ্ছি, মা রেডি হচ্ছে, আমি রেডি হচ্ছি, আর রিম্পাও রেডি হচ্ছে। তারপর আমরা এখানে উঠে গেলাম বৌদিকে দেখার জন্য, কারণ বৌদির লাস্ট টাচ আপের আগে একবার বাইরে আসতে হয়েছিল, দাদার সব কালিকরা এসেছিলো বলে। তারপর বৌদিকে দেখে এসে আমরা আবার দেখছিলাম আমাদের শাড়িগুলো ঠিক আছে কিনা, আমাদের শাড়িটা পুরোপুরি ঠিকই ছিল। তারপর বড় বৌদি আর মেজো বৌদিও এসেছিলো।
ये हमारी बड़ी भाभी और ये हमारी दूसरी वाली भाभी।
আহ, ইয়েস।
हाय मैं मर ही जाऊं।
তারপরে বড় বৌদি আর মেজো বৌদি চলে গেল রেডি হতে। আর এখানে মামি এসেছিলো আমাদের সঙ্গে একটুখানি গল্প করতে, তারপর মামিও চলে গেল। আর এই যে দেখতে পাচ্ছ গাইস, এ এরকম করেই কাজল খোলে, শিখে নাও, এটা হলো নতুন ট্রিক কাজল খোলার, ঠিক আছে রিম্পা? সরি সরি, হ্যাঁ। লাস্ট টাচ আপ আমাদের বাকি ছিল, কিন্তু আমরা এখন গল্প করছি, কারণ গল্পটা ইম্পর্টেন্ট। আমরা কারোর গসিপ করছিলাম না গাইস, এমনি আমরা গল্প করছিলাম। তারপরে রিম্পা আমাকে মালা পরিয়ে দিল। তারপর আমরা পুরোপুরি কমপ্লিটলি রেডি হয়ে চলে এসেছি এখন ভ্যানুতে, মানে যেখানে আমাদের রিসেপশনটা হচ্ছিল। তারপর আমরা এখানে বাইরে দাঁড়িয়ে আছি, আমরা স্ন্যাপে ভিডিও বানাচ্ছিলাম। আর এই ফিল্টারটা কার কার ভালো লাগে একটু বলো। হ্যাঁ, যারা যারা স্ন্যাপ ইউজ করো নিশ্চয়ই জানবে যে এই ফিল্টারটা স্ন্যাপে থাকে, আর এটা আমার এত কিউট লাগে। তারপর আমরা চলে এলাম, এখানে বড় বৌদিও ছিল। তারপর এসে দেখি যে এখানে দাদারা সবাই ফটো তুলতে লাগিয়ে দিয়েছে, আমাদেরকে ছাড়াই দিয়ে। তারপর বড়দা ডাকলো, তারপর আমরা গেলাম, ফটো তুললাম। তারপর এখানে আমরা দাঁড়িয়ে ছিলাম, কারণ আমাদের এখানে স্টেজটা তখন খালি করতে হতো। আমাদের একটা নাচ ছিল অনেক দিনের, যেটা অনেক দিন থেকে তুলছিলাম আমরা, বড় বৌদি, মেজো বৌদি, আমি আর বুনু, আমরা সবাই তুলছিলাম। তো দাদাকে ওইটাই বলছিলাম যে গানটা কোথায় লাগাবো সেটা ঠিক করে দাও। তারপর দাদা বললো যে দাদা বৌদি ফ্রি আছে কিনা দেখ গিয়ে। তারপর আমি গেছিলাম দাদা বৌদিকে দেখতে, আর তখন দাদা বৌদি ফটো তুলছিল, আরও সবাই গেস্ট এসেছিলো ওদের সঙ্গে। তো তখন আমি দাঁড়িয়েছিলাম সেই জন্য, কারণ কারণ তাদের সঙ্গে ফটো তোলা শেষ না হলে আমাদের ওইখানে যাবে কি করে স্টেজের কাছে, তাই না? তারপর আমরা দাদা বৌদিকে ডেকে নিয়ে এলাম। আর এখানে দেখতে পাচ্ছি আমাদের নাচটা, এখানে আমি আর বড় বৌদি আর মেজো বৌদি আছি, মাঝখানে আমি আছি, এ একদিকে বড় বৌদি একদিকে মেজো বৌদি। আর এখানে আমাদের খুব মন খারাপ হয়েছিল, কারণ এটা আমাদের তিনজনের নাচ ছিল না, এখানে বুনিও ছিল আমাদের সঙ্গে। আর বুনির হঠাৎ করেই শরীরটা খুব খারাপ করে যায়, সেই জন্য বুনি আমাদের সঙ্গে এখানে নাচটা করতে পারেনি, নইলে তো আমাদের পার্টনার ব্রাদাইস ছিল নাচটা, মেজো বৌদি আর আমি আর বড় বৌদি আর বুনি। তো এখানে আমাদের খুব খারাপ লেগেছিলো। বুনিও সাইড থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, ওর শরীরটা খারাপ করে গেছিলো তাই, নইলে ও আমাদের সঙ্গে থাকতো।
আর দেখতে পাচ্ছ এখানে পুচকুগুলো তো আর বুঝছে না না যে মাঝখানে ঢোকা যাবে না, কিন্তু ওদেরকে সরাচ্ছিল মা, তারপর দাদা, এদিকে ভালো মাসি সবাই সরিয়ে দিচ্ছিল ওদেরকে। তারপর আমাদের এই নাচটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমার একটা একাই নাচ ছিল, গানগুলো পরপরই সাজানো ছিল। আমার একাই নাচটাও আমি করে নিলাম। তোমাদেরকে গানগুলো শোনাতে পারিনি, কারণ গানগুলো দিলে আমার চ্যানেলে কপিরাইট পড়ে যেত এই ভিডিওটাতে, আর আমি চাই না যে পড়ুক। এই নাচগুলো আমি আবার শেয়ার করব তোমাদের সঙ্গে শর্ট ভিডিওতে নিশ্চয়ই, তখন দেখে নিও আমাদের নাচগুলো কেমন হয়েছে, আর তখন আমাকে কমেন্টে বলো, ঠিক আছে? তারপর আমাদের নাচগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা দাদা বৌদির সঙ্গে নাচ করছিলাম। এখানে ছিল বড় বৌদি, মেজো বৌদি, ছোটো মাসি, ভালো মাসি, আর একটা মামি, প্রতিমা, আমরা সবাই মিলে নাচ করছিলাম। তারপর আমরা এখানে নাচ করতে করতে ঠিক করলাম যে এবার খাবার খেতে হবে, কারণ খিদে পেয়ে গেছিলো একটু একটু সবার, আর রাতও হয়ে গেছিলো, তাই আমরা খাবার খেতে চলে গেলাম। খাবার খেয়ে এসে আমরা আবার নাচবো, আমরা সবাই ঠিক করে নিয়েছি সেটা। তারপরে এখন দেখতে পাচ্ছি আমরা খেতে বসেছিলাম, রিম্পা, মেজো বৌদি, বড় বৌদি, তারপর প্রতিমা একটা টেবিলে, আর পাশের টেবিলে ছিল বড়দা আর বড় বৌদি আর ভাই। ওদের এখন শুধু তো পাতা দিয়ে চলে গেছে। তো প্রথমেই চলে এসেছিলো বেগনি, চাটনি আর স্যালাড। আর শীতকালে বেগনি খেতে বিশাল ভালো লাগে আমার। আর এই যে দেখতে পাচ্ছ, তারপর ওটা খেতে না খেতেই নান আর চানা মশলা চলে এসছে। তো সেটা আমরা খেলাম, খাওয়ার শেষ না করতে করতেই চলে এসেছিলো ফ্রাইড রাইস আর চিলি চিকেন। আর যারা চিলি চিকেন খাবে না তাদের জন্য পনির। তো রিম্পা তো পনির নিয়েছিল আর আমিও নিয়েছিলাম। তারপর আমাদেরকে দিয়ে গেল সাদা ভাত, ডাল আর নবরত্ন কোরমা। তারপর সেটা খেতে না খেতেই চলে এসেছিলো আলু পোস্ত আর চিকেন। তো সেটা দিয়েই খাচ্ছিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছ রিম্পা, রিম্পা চিকেন খায় না, ও পনির নিয়েছিল, ও চিকেন আর মাছ কিছুই খায় না। তারপর এদিকে বসেছিল বড় বৌদি আর বড়দা। এখানে বড় বৌদি দেখাচ্ছিল গাইস খুব সুন্দর হয়েছে, চিলি চিকেন খেয়ে দেখাচ্ছিল। আর চিলি চিকেনটা সত্যিই ভালো হয়েছিল। আর এদিকে আমরা বসেছিলাম মেজো বৌদি আমি এক সাইডে, আর ওইদিকে প্রতিমা আর রিম্পাও বসেছিল। আমি ফুড ব্লগার নই গাইস, আমাকে অল্প অ্যাভয়েড করো, ঠিক আছে? আমার থালা কোনোদিন পরিষ্কার হয় না, এটার জন্য আমার মা আমাকে অনেক কথা শোনায়, তাও কিছু করার নেই, এটা আমার অভ্যেস। <laughs> তারপর চলে এসেছিলো দই, মিষ্টি আর পাঁপড়। আর আমি সাধারণত মিষ্টি খাই না, কিন্তু আমি সেদিনকে মিষ্টি নিয়েছিলাম ভিডিওতে নেওয়ার জন্য শুধু নয়, আমি খেয়েও ছিলাম। তারপর পাস পাস দিয়েছিল আমাদেরকে। তারপর বাইরে এসে দেখি ওমা, দাদারা সবাই নাচছে। আর দাদাদেরকে নাচতে দেখা বিরাট সৌভাগ্যের ব্যাপার, কারণ দাদারা কেউ নাচে না সাধারণত। দাদাদেরকে দেখে আমরা বিশাল খুশি হয়ে গেছিলাম যে দাদারা সবাই নাচছিল। তারপরে দিদা ছিল মাঝখানে, ছোট দিদা। তারপর আমি আর বড় বৌদি ওখানে অ্যাড হয়ে গেলাম। তারপরে ওখানে অ্যাড হয়ে আমরাও একটু এনজয় করে নিলাম। তারপর দাদাদেরকে সবাইকে এত নাচতে দেখে আমরা বিশাল খুশি হয়ে গেছিলাম। তারপর ওখান থেকে সরে গেলাম, কারণ কারণ আমরা হলাম বরের বোন আর বৌদি, আমরা তো স্টেজেই নাচবো গাইস। তারপর আমরা স্টেজে চলে গেলাম, জাস্ট কিডিং। তারপরে ওইখানে ওখানে ছিল বৌদিদের বাড়ির লোকজন সবাই এসেছিলো, ওদের সঙ্গে নাচছিলাম। বৌদিদের জামাইবাবু, মামা ও ওরাও ছিল এখানে, বৌদির বোনও ছিল। তারপরে দাদা বৌদিকে সামনে নিয়ে এলো যাতে ভিডিও ভালো আসে, ফ্রন্টে নিয়ে আসা হলো, কারণ দাদা বৌদি একদম পেছনে চলে গেছিলো। তারপর এখানে ভাই আর দাদারা সবাই নিচে নাচছিল, আমরা ওপরে। তারপর আমরা চলে এলাম ট্রানজ্যাকশন বানাতে, ট্রানজ্যাকশনের সেকেন্ড পার্টটা। আর এই ভিডিওটা আমাদেরকে মেজো বৌদি করে দিয়েছিল, আগের ভিডিওটাও মেজো বৌদি করে দিয়েছিল। তারপর আমরা চলে এলাম আবার স্টেজে, দেখতে পাচ্ছ প্রতিমা কত নাচছে, আর এখানে মেজো বৌদিও আছে আর রিম্পাও আছে। তারপর চলে এলো আমাদের বড় বৌদিও, আর আমি এখানে ভিডিও বানাচ্ছিলাম সবার ওদের, কারণ আমাদের এখানে ভিডিও বানানোর কেউ ছিল না, তখন ভাইরা সবাই খেতে গিয়েছিল। তারপর এখানে রিম্পা বলছে আমি ভিডিও বানাবো আর আমরা সবাই মিলে এনজয় করব। তারপর আমরা এখানে এনজয় করছিলাম। আমাদের মনে একটু একটু মন খারাপও ছিল, কারণ আবার আমাদের কবে দেখা হবে জানি না। আজ reception, তো কালকে আমাদের সবার লাস্ট, তারপর তো আমরা সবাই নিজের নিজের বাড়ি চলে যাব। এমনটা না যে আমার কারোর সাথে দেখা হয় না, রিম্পার সঙ্গে দেখা হয় না, আমার তো বড় বৌদি, মেজো বৌদি আর আমার বেস্ট ফ্রেন্ড রিম্পা। আর বিয়ে বাড়িটা যেন হঠাৎ করে শেষ হয়ে গেল, এটাও আমাদের মনে হচ্ছিল, কারণ আমরা এতদিন থেকে ভেবে রেখেছিলাম এরকম সাজবো, এরকম সাজবো, এটা করব, সেটা করব। তো বিয়ে বাড়িটা এই শুরু হলো, এই শেষ হয়ে গেল। আমাদের ভীষণ মন খারাপ হয়ে যায় যখন আমরা সবাই বাড়ি চলে যাই। মানে এই যে এত এনজয় করি, এত গল্প করি, সেগুলো খুব মিস করি আমরা। তারপর আমরা খুব এনজয়ও করেছিলাম। তারপর আমরা চলে এলাম যেখানে দাদাদের ফটোশ্যুট হচ্ছিল ওইখানে। আর এখানে দেখতে পাচ্ছ আমি এখন পাস পাস খাচ্ছি, ওই যে খাবারের পর আমাকে দিয়েছিল তখন একটা খেয়েছি, আবার আমাকে দিয়েছিল, তো আমি আবার পাস পাস খাচ্ছি। আর এখানে রিম্পা ঢাকা নিয়ে নিয়েছে। গাইস ওর যে ঠান্ডা লাগছে এখন তা না, ঠান্ডা ওর আগে থেকেই লেগেছিলো, কিন্তু ও ঢাকা নেয়নি, এখনও ঢাকা নিয়ে নিয়েছে। আর এখানে আমরা বসে আছি, কারণ দাদা বৌদির কাপল শ্যুট চলছে, আর আমরা দুজন এখানে বসে আছি। আমরা একা না, আরও সবাই ছিল। আর এই যে দেখতে পাচ্ছ দাদা বৌদির এখন কাপল শ্যুট চলছে। কাপল ফটোগুলো তোলা হয়নি, ওগুলো শেষেই তোলে আমাদের ফটোগ্রাফাররা, মানে এটা খুব ভালো লাগে আমাদের। তারপর এই যে দেখতে পাচ্ছি এদিকে বড় বৌদি, ভাই ওরাও বসে আছে, আর এদিকে রাজেশ দা সব কিছু গোটাচ্ছিল। তারপর এখানে আমরা বসে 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 কি কি বলছিলাম সেটা পরে ভিডিওতে আমি শর্ট ভিডিওতে ছাড়বো। এখানে আমরা কি বলছিলাম, এখানে মজার একটা ভিডিও আছে, মজার কিছু বলেছে রিম্পা। তো আজকের মতো টাটা গাইস, আবার দেখা হবে নেক্সট অষ্টমঙ্গলার ব্লগে। Tata, good night, sweet dreams all.